মার্কেটে ঘুরতে বের হয়েছেন কিন্তু আপনার ফোনের চার্জ শেষ, তাই না? এই ভয়টা আপনাকে চায়নায় একদমই পেতে হবে না। কারণটি জানতে হলে পুরো ভিডিওটি না টেনে চলুন দেখি। চায়নাতে অলমোস্ট সব জায়গাতে আপনি এই ধরনের একটা ডিভাইস দেখতে পারবেন। এটাকে আসলে বলা হয় পাওয়ার ব্যাংক স্টেশন। এটার কারণ হচ্ছে আমাদের ব্যস্ত জীবনে ফোনের চার্জ কিন্তু শেষ হয়ে যাওয়া খুবই স্বাভাবিক, কিন্তু এখানে আপনার শেষ হলেও একটা সুব্যবস্থা আছে। এটার নাম হচ্ছে আপনার জিদিয়ান চাইনিজ ভাষায়। সো কিউআর কোড স্ক্যান করার পরে আপনার পাওয়ার ব্যাংকটা আপনি সুন্দরভাবে নিতে পারবেন এবং আপনার ফোনটা চার্জ করতে পারবেন, এবং ফোন চার্জ শেষ হয়ে গেলে আপনি আবার পুনরায় সে জায়গায় রেখে দিতে পারবেন। এত সুন্দর সিস্টেম থাকার কারণেই চায়নাতে কোনোভাবেই আপনি ফোনের চার্জ শেষ হয়ে গেছে এরকম পরিস্থিতিতে পড়বেন না। এবং আপনি দেখতে পাচ্ছেন যে এই ছেলেটা আবার চার্জ শেষ হয়ে গেছে এবং এটাকে আবার পুনরায় ওই বক্সটার মধ্যে রেখে দিল। তো যাই হোক বন্ধুরা, আবার সুন্দর কোনো ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।